আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের শোনাব খেসারির ডাল বড়া ভাজার এক অসাধারণ গল্প। এক বিকেলে হঠাৎ আকাশ কালো করে বৃষ্টি নামল ঝমঝম করে, সাথে শো শো বাতাস বইছে। আমার মনটা কেমন যেন করে উঠল। মনে হলো এই বৃষ্টি ভেজা বিকেলে গরম গরম কিছু একটা খেতে ইচ্ছে করছে। রান্নাঘরে গিয়ে দেখি খেসারির ডাল ভেজানো আছে। আর কি লাগে বলুন? সাথে সাথে মাথায় এলো খেসারির ডালের বড়া বানাবো। যেমন ভাবা তেমন কাজ। ডাল বেটে তাতে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর একটু কালো জিরে মিশিয়ে নিলাম। এরপর কড়াইতে তেল গরম করে একটা একটা করে বড়া ছাড়তে লাগলাম। ছ্যাঁত করে একটা শব্দ হলো আর কি সুন্দর গন্ধ বের হলো। বড়াগুলো দেখতে দেখতে সোনালি হয়ে উঠল। বাইরে তখনও ঝমঝম বৃষ্টি আর আমার হাতে গরম গরম মুচমুচে খেসারির ডালের বড়া ভাজা। আহা, সে এক অসাধারণ অনুভূতি যা মুখে বলবার নয়। চায়ের সাথে গরম বড়া খেতে খেতে বৃষ্টির দিকে তাকিয়ে মনে হচ্ছিল জীবনটা কতই না সুন্দর। প্রিয় দর্শক বন্ধু, এরকম ভিডিও আরও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। তবে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।